প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা 2023-24 শিক্ষাবর্ষে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে বিভিন্ন প্রকার স্কলারশিপের জন্য আপনারা আবেদন করেছেন, ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের পক্ষ থেকে গতকাল থেকেই আপনাদের মোবাইলে বেশ কয়েকটি SMS আসা শুরু হয়েছে। গতকালকে এই নিয়ে একটি ভিডিও দিয়েছি, তারপরেই অনেক কনফিউশন রয়ে গেছে এবং অনেকের মোবাইলে গতকাল রাতে একটি SMS এসেছে যেখানে OTR নম্বর দেওয়া আছে কিন্তু আপনাদের PASSWORD দেওয়া নেই। তো এই নিয়ে অনেকেই আপনারা মেসেজ করেছেন, স্যার কি করব, আমরা কি স্কলারশিপ পাবো না, এই এই। তো এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের বলার চেষ্টা করছি। গতকালকে যে ব্যাপারটা বলেছি এই ব্যাপারটাও আমি আরেকবার বলবো। তো আমি সম্পূর্ণ ব্যাপারটা বলছি প্রথম থেকেই। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনারা যারা 2023-24 শিক্ষাবর্ষে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে আপনারা বিভিন্ন প্রকার স্কলারশিপের জন্য আবেদন করেছেন, আবেদন করতে গিয়ে সেখানে একটি অপশন ছিল, সেটা হচ্ছে FACE Authentication। FACE Authentication মানে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করবে। তো তার জন্য দুইটি অ্যাপ ডাউনলোড করতে হতো। গত বছরই সেটা আমার 2023-24 শিক্ষাবর্ষে যখন স্কলারশিপের জন্য আপনারা আবেদন করেছেন সেখানেই সেই অপশনটা ছিল, কিন্তু সেটা অপশনাল ছিল। যদি কেউ সেটা গত বছর না করে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। তার জন্যই আজকের এই প্রসেসগুলি। আমি আবারও বলছি, যারা 2023-24 শিক্ষাবর্ষে আপনারা স্কলারশিপের জন্য আবেদন করেছেন সেখানে ফেস অথেন্টিকেশনের একটি অপশন ছিল। যারা করে ফেলেছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, বা যারা করেননি তাদের জন্য কোনো সমস্যা নেই। কি করতে হবে সেটা নিয়ে আলোচনা করছি। গতকালকে দেখেছেন যে OTR মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন একটি SMS এসেছে, যেখানে OTR number এবং PASSWORD দেওয়া হয়েছে। সেই OTR number এবং PASSWORD দিয়ে আপনারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেটা বর্তমানে একদম চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নেই, সেখানে গিয়ে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন ID আপনাদের অলরেডি আছে, মানে যারা আগের বার আপনারা স্কলারশিপের জন্য আবেদন করতে গিয়ে ফেস অথেন্টিকেশন করেছেন, আপনাদের জন্য অলরেডি ওয়ান টাইম রেজিস্ট্রেশন হয়ে গেছে, আপনাদের PASSWORD-ও দিয়ে দেওয়া হয়েছে। যাদের অলরেডি PASSWORD ID আছে, আপনাদের SMS-এর মাধ্যমে আপনাদের কাছে এসে গেছে ID এবং PASSWORD, আপনারা কি করবেন, শুধুমাত্র গতকাল যেভাবে আমি আপনাদের দেখিয়েছি গতকালকের ভিডিওতে, এইভাবে লগ ইন করবেন। লগ ইন করে আপনারা আপনাদের PASSWORD-টা চেঞ্জ করতে পারবেন, নতুন PASSWORD দেবেন, দেওয়ার পর আপনারা এখানে আধার নম্বর দেবেন, দেওয়ার পর আপনাদের মোবাইলে OTP আসবে, OTP দেওয়ার পর সেই OTP-টা আবার এখানে আপনারা দেবেন। গতকালকে আমি আপনাদের অলরেডি সেটা কিন্তু বলে দিয়েছি এবং দেখিয়েও দিয়েছি আপনারা কী করবেন। তো দেওয়ার পরই আপনারা দেখতে পারবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে এবং এটা আধার সিড আছে ইত্যাদি সব কিছু ঠিক আছে। তো এটা যাদের রেজিস্ট্রেশন ID মোবাইলের মাধ্যমে এসেছে, SMS-এর মাধ্যমে এবং PASSWORD এসেছে তাদের জন্য। এবারে গতকাল রাতে আপনারা দেখেছেন অনেকেই যে dear student, your reference ID to generate one time registration OTR is RT এত এত একটা নম্বর দেওয়া হয়েছে, please download NSP OTR app and complete your face auth to generate your OTR। মানে গতকাল রাতে আপনাদের কাছে একটি রেফারেন্স ID generate এখানে দিয়েছে যে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের জন্য এখানে একটা নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করার জন্য, সেটা হচ্ছে NSP OTR app. এবং আপনারা যারা ফেস অথেন্টিকেশন করেননি আপনাদের কিন্তু ফেস অথেন্টিকেশন করে নিতে হবে। আবার ব্যাপারটা বুঝিয়ে বলছি, গত বছর যারা আপনারা স্কলারশিপ অ্যাপ্লাই করতে গিয়ে ফেস অথেন্টিকেশন করে নিয়েছেন আপনাদের জন্য কোনো সমস্যা নেই। আর যারা আপনারা ফেস অথেন্টিকেশন গত বছর করেননি, আপনাদের কিন্তু ফেস অথেন্টিকেশন করে নিতে হবে এবং তার জন্য বলা হয়েছে NSP OTR অ্যাপটা আপনাদের ডাউনলোড করতে হবে। আমি ব্যাপারটা আপনাদের দেখাচ্ছি, বিষয়টা সম্পূর্ণ আপনারা দেখেন ব্যাপারটা কি। আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন NSP। NSP search করার পর ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের সামনে খুলে যাবে ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পারবেন যে আগে যেমন ছিল সেটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে, তার জন্য এত কিছু। তো আপনারা এখানে নিচের দিকে স্ক্রল করতে পারেন। স্ক্রল করার পর এখানে আপনারা ভিউ মোড়ে ক্লিক করবেন। ভিউ মোড়ে ক্লিক করার পর আপনারা এখানে যে ক্লিক here আছে সেই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। একটা পিডিএফ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সেই পিডিএফটা ওপেন হওয়ার পর এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। যারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে আপনারা 2023 সালে 23-24 শিক্ষাবর্ষে আপনারা অ্যাপ্লাই করে নিয়েছেন, আপনাদের OTR registration number already আপনাদের মোবাইলে দিয়ে দেওয়া হয়েছে এবং পাসওয়ার্ডও দিয়ে দেওয়া হয়েছে। এবারে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এখানে বলা হয়েছে যাদের কাছে OTR registration number নেই এবং পাসওয়ার্ড নেই। অনেকেই বলছেন স্যার আমার কাছে তো OTP OTR ID এসেছে কিন্তু আমার কাছে কোনো পাসওয়ার্ড আসেনি। তো যাদের কাছে OTR ID এসেছে কিন্তু পাসওয়ার্ড আসেনি, আপনাদের কি করতে হবে? আপনাদের ফেস অথেন্টিকেশনটা করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনাদের কাছে সমস্ত কিছু আসবে, আইডিও আসবে, পাসওয়ার্ডও আসবে, সেটা আপনাদের করতে হবে। কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কি করতে হবে, আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এবং বি নম্বরে বলা হয়েছে যে গুগল প্লে স্টোর থেকে আপনাদের NSP OTR অ্যাপটা ডাউনলোড করতে হবে, যেটা আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কিন্তু একটা NSP OTR app download করতে হবে। তো এখানে লিঙ্কও দেওয়া হয়েছে, সেই লিঙ্কে যখন আমি ক্লিক করব তখন আপনারা দেখতে পারবেন যে বলা হয়েছে আইটেম not found, মানে এখন পর্যন্ত যে অ্যাপটা ডাউনলোড করার কথা আমাদের বলা হয়েছে NSP OTR app, সেটা কিন্তু গুগল প্লে স্টোরে এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের পক্ষ থেকে আমাদের বলে দেওয়া হয়েছে যে আমাদের ফেস অথেন্টিকেশন করতে হবে। কিন্তু ফেস অথেন্টিকেশন আমরা কিভাবে করব? ফেস অথেন্টিকেশন করার জন্য আমাদের এই অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং এখানে আধার ফেস আইডি সেই অ্যাপটিও কিন্তু আমাদের ডাউনলোড করতে হবে। সেটা ইনস্টল করলে সেটা আপনাদের মোবাইলে শো করবে না, আপনারা ইনস্টল করে রাখলেই হবে, বাকিটা ভেতরে চলে যাবে। কিন্তু তার জন্য আপনাদের প্রয়োজন হবে ওই অ্যাপটা ডাউনলোড করা, মানে NSP OTR অ্যাপটা। তো যেহেতু NSP OTR অ্যাপটা এখনও গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়নি, তো আপনাদের সেটা করার প্রশ্নই ওঠে না, কারণ আপনারা কীভাবে করবেন? যেহেতু NSP OTR অ্যাপটাই নেই, তাহলে তো আপনারা করতে পারবেন না। তাই আমি আপনাদের বলছি যে আপনারা সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। শুধুমাত্র 2 দিনের মধ্যেই এটা আমাদের ওয়েবসাইটটা চেঞ্জ হয়েছে, 2 দিন হয়েছে আজকে নিয়ে, এবং গতকালকেই মেসেজ এসেছে। যখন এই অ্যাপটা মানে অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আপনারা অবশ্যই আপনারা ফেস অথেন্টিকেশনটা করে নিতে পারবেন। তো এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার গত বছর যারা যেভাবে করেছে এই বছর কি আমরা সেভাবে করতে পারবো কিনা? তো আনসারটা হচ্ছে যে গত বছর যারা যেভাবে করেছে এই বছর কিন্তু আপনারা সেইভাবে করতে পারবেন না, কারণ এই বছরের জন্য একটা আলাদা অ্যাপ বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে NSP OTR app. আপনারা যে SMSটা এসেছে সেখানে দেখবেন যে আপনাদের NSP OTR app download করার জন্য বলেছে এবং আপনাদের একটি রেফারেন্স আইডি দিয়ে দিয়েছে। তো সেই রেফারেন্স আইডি দিয়ে আপনারা ক্লিক করেই কিন্তু অ্যাপ্লিকেশনটা যখন ডাউনলোড করবেন, আপনারা, আবারও বলছি, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড এখন করতে পারবেন না। যখন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড আপনারা করবেন, যখন অ্যাভেলেবেল হয়ে যাবে গুগল প্লে স্টোরে, তখন আপনারা করবেন এবং তখন আপনারা এই যে রেফারেন্স আইডিটা এসেছে আপনাদের মোবাইলের SMS-এর মাধ্যমে, আমি দেখাচ্ছি কোনটা, এই যে রেফারেন্স আইডিটা এসেছে সেই রেফারেন্স আইডিটা কিন্তু তখন সেখানে আপনাদের দিতে হবে এবং দেওয়ার পরেই কিন্তু আপনারা ফেস অথেন্টিকেশন করতে পারবেন। তো মূল কথা হচ্ছে যে যাদের মোবাইলে গতকাল রাতে বা আজকে এই SMSটা এসেছে, যেখানে আপনাদের আইডি দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া নেই, এটা হচ্ছে আপনাদের রেফারেন্স আইডি। তো আপনারা যখন গুগল প্লে স্টোরে ফেস অথেন্টিকেশনের অ্যাপটা অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের সবারই ফেস অথেন্টিকেশন করে নিতে হবে, যারা গত বছর আপনারা করেননি, এখনও অ্যাভেলেবেল হয়নি। যখন অ্যাভেলেবেল হবে আমি আপনাদের বলছি, আমি একটি ভিডিও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সেটা ডাউনলোড করে এবং আপনারা কীভাবে ফেস অথেন্টিকেশন করবেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো যাদের কাছে অলরেডি আপনাদের কাছে আইডিও এসে চলে এসেছে, পাসওয়ার্ডও চলে এসেছে, মানে আপনারা গত বছর যারা ফেস অথেন্টিকেশন করেছেন, আপনারা গতকালকে আমি যেভাবে দেখিয়েছি যে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন তো আপনাদের অলরেডি হয়ে গেছে, মানে আপনারা কীভাবে লগ ইন করবেন, লগ ইন করার পর কিন্তু আপনারা সেখানে দেখতে পারবেন, আপনাদের একটা শো করবে যে আপনাদের ফেস অথেন্টিকেশন আছে। সেটা আর কোনো ব্যাপার না, এটা নর্মাল একটা বিষয়। কিন্তু যাদের কাছে আসেনি, মানে আইডি এসেছে পাসওয়ার্ড আসেনি, আপনাদের কী করতে হবে, আপনাদের অবশ্যই ফেস অথেন্টিকেশনটা করে নিতে হবে। কিন্তু এখন নয়, কারণ এখন অবধি আমাদের গুগল প্লে স্টোরে সেই অ্যাপটা অ্যাভেলেবেল হয়নি। তাই আমি আপনাদের বলবো, আপনারা কোনো চিন্তা করবেন না, রিল্যাক্স থাকুন, আপনাদের স্কলারশিপ কোনো সমস্যা হবে না। যখনই আসবে তখন আমি আপনাদের বলে দেবো, আপনারা সেই same process apply করে করে নেবেন। তো যাদের কাছে আইডি পাসওয়ার্ড আছে, আপনারা গতকালকে আমি যেভাবে বলেছি এইভাবে আপনারা এখানে আমাদের গুগলে গিয়ে NSP আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে চলে আসবে, আপনারা সেভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কিনা। যদি আপনারা বলেন যে সেটা আবার আপনাদের দেখিয়ে দিতে, তাহলে আমি আবার আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো যাদের কাছে অলরেডি আইডি এবং পাসওয়ার্ড আছে। আশা রাখছি বোঝাতে পেরেছি। যদি তারপরও কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্টসে লিখতে পারেন। আসলে ব্যাপারটা একটু জটিল মনে হচ্ছে আপনাদের সামনে, কিন্তু কোনো জটিল নয়, এটা আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। ওনারা বলেছেন যে আমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেই অ্যাপটা তো এখনও অ্যাভেলেবেল হয়নি, তাই আপনারা কীভাবে ডাউনলোড করবেন? তো আর কোনো ব্যাপার না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।